দিল্লিতে দেখা মিলল শামীম ওসমানের। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা সরকারের পদত্যাগের পর থেকে গা ঢাকা দিয়েছেন আওয়ামী লীগের মন্ত্রী, এমপি সহ অনেক প্রভাবশালী নেতারা। দেশে থাকলেও দেখা মিলছে না অনেকের। শীর্ষ নেতারা যখন আত্মগোপনে, ঠিক তখন নারায়ণগঞ্জ চার আসনের আওয়ামী লীগের দলীয় সাবেক প্রভাবশালী এমপি শামীম ওসমানের দেখা মিলল ভারতের দিল্লিতে অবস্থিত নিজামুদ্দিন আউলিয়ার মাজার শরীফে। ছয় সেপ্টেম্বর রাতে তাকে দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজারে দেখা গেছে এমন ছবি ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। ভারতের একটি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থী আকাশ হক তাকে মাজারে দেখেছেন এমন একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে গত শুক্রবার আপলোড করেন। শামীম ওসমান ও তার স্বজনরা দেশে নাকি বাইরে আছেন তা নিয়েও ছিল অনেক আলোচনা সমালোচনা। এরই মধ্যে দেখা মিলল সাবেক এই সংসদ সদস্যের। ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.